ভিডিও শুরুতেই জানিয়ে দিচ্ছি, SIR নিয়ে কোনো আতঙ্ক না, সঠিকটা জানুন। গতকালকেই পশ্চিমবঙ্গ মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি করা হয়েছে। সেই প্রেস বিজ্ঞপ্তিতে কয়েকটি নির্দেশিকা দেওয়া হয়েছে, কোনো নতুন নিয়ম না। নিয়মের বিষয়ে কিন্তু আগেই জানানো হয়েছে যে কিভাবে আপনাদের ফর্মটা পূরণ করতে হবে, সে বিষয়ে অলরেডি আগেই আপনাদের আমি ভিডিওর মাধ্যমে জানিয়েছি। তো এই নতুন নির্দেশিকায় কি কি বলা হয়েছে, প্রায় 13টির মতো পয়েন্ট রয়েছে। সেই 13টি পয়েন্ট সম্পর্কে আপনাদের আমি বিস্তারিত জানাবো। এরপরে অনেকের প্রশ্ন ছিল, 2002 সালের ভোটার লিস্টে আপনার নিজের নাম নেই, বাবা মায়ের নাম নেই, ঠাকুরদা ঠাকুমার নাম নেই, কিন্তু দিদা অথবা দাদুর নাম রয়েছে, সেক্ষেত্রে আপনাদের BLO নিচ্ছে না। সে বিষয়েও নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে, তাদের ডিটেলসগুলো নিতে হবে। তাছাড়া অনেকেই বলছিলেন দাদা কাকা জ্যাঠা এদের আপনি নাম দিতে পারবেন কিনা। এক কথায় আপনার 2002 সালের ভোটার লিস্টে কারোরই নাম নেই, আপনি দাদা কাকা জ্যাঠা এদের নাম দিতে পারবেন কিনা সে বিষয়ে স্পষ্ট তথ্য জানানো হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। কি জানানো হয়েছে বিস্তারিত তথ্য জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন এবং আপনাদের মনে যে ছোট ছোট প্রশ্নগুলো রয়েছে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আশা করছি এই ভিডিওটি দেখার পর আপনার মনে কোনো প্রকারের SIR নিয়ে প্রশ্ন থাকবে না। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর পশ্চিমবঙ্গ, NS road, Kolkata. এখানে কিন্তু প্রেস বিজ্ঞপ্তি রয়েছে 17/11/2025। গতকালকের এই প্রেস বিজ্ঞপ্তিটা নির্বাচনী তালিকায় 28/10/2025 তারিখে যাদের নাম অন্তর্ভুক্ত রয়েছে তাদের প্রায় সকলের কাছেই গণনা ফর্ম অর্থাৎ এনুমারেশন ফর্ম বিতরণ করা হয়েছে। সকল যোগ্য ভোটারদের নিম্নলিখিত বিষয়ে অবহিত করা যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু নির্দেশিকা দেওয়া হচ্ছে, এটা কোনো নতুন নিয়ম না। নিয়মের বিষয়ে কিন্তু আপনাকে জানতে হবে যে নিয়মটা কি, নির্দেশিকাটা কি। এটা কিন্তু নির্দেশিকা, এটা কোনো নতুন নিয়ম না। নিয়মের বিষয়ে নির্বাচন কমিশন আগেই জানিয়েছে যে কিভাবে আপনাকে SIR ফর্মটা পূরণ করতে হবে, সেখানে কাদের কাদের সম্পর্ক দিতে পারবেন সে বিষয়ে ইতিমধ্যেই কিন্তু জানিয়েছে। তো এই ভিডিওতেই কিন্তু আপনাদের আমি জানিয়ে দেবো, যদি 2002 সালের ভোটার লিস্টে আপনার নিজের নাম না থাকে অথবা বাবা মা ঠাকুরদা ঠাকুমার নাম না থাকে, সেক্ষেত্রে কাদের কাদের আপনি নাম দিতে পারবেন সে বিষয়ে নির্বাচন কমিশন কি স্পষ্ট জানিয়েছে সেই তথ্যটি কিন্তু এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। দেখুন, এখানে 1 নম্বরে গতকালকেই বলা হয়েছে ইউনিক অর্থাৎ অন্যান্য QR কোডযুক্ত গণনা ফর্মটি আবেদনকারী স্বহস্তে পূর্ণ স্বাক্ষর বা আঙুলের ছাপ দিয়ে স্বাক্ষর করতে হবে। অর্থাৎ আপনাকে যে ফর্মটি দেওয়া হয়েছে সেই ফর্মের নিচেই কিন্তু আপনাকে সই করার একটি জায়গা দেওয়া রয়েছে, সেই জায়গায় আপনাকে সই করতে হবে। এবং যদি আপনি বাড়িতে না থাকেন আপনার পরিবারের যে কেউ সই করে দিতে পারে, কিন্তু যিনি সই করবে ওনার সাথে আপনার কি সম্পর্ক সেটা পাশে লিখে দিতে হবে এবং তার নিচেই কিন্তু BLO signature করবে এবং সেই ফর্মটি BLO নিয়ে যাবে, সেটাই কিন্তু এখানে নির্দেশ দেওয়া হয়েছে। 2 নম্বরে বলা হয়েছে কোনো ভুল এন্ট্রি হলে সেটি একমাত্র দাগ কেটে সংশোধন করতে হবে এবং একই সারির ফাঁকা জায়গায় সঠিক তথ্য লিখতে হবে। অনেকেই বলছিলেন যে হোয়াইটনার ব্যবহার করতে পারবেন কিনা। হোয়াইটনার কিন্তু আপনি ব্যবহার করবেন না, যদি ইতিমধ্যে করে নিয়েছেন সেটাও কিন্তু সমস্যা হবে না। তবে যদি কোনো এক জায়গায় আপনি ফর্মটা পূরণ করতে ভুল করে থাকেন, ধরুন আপনি আপনার নামের জায়গায় একটা লেটার ভুল করেছেন, সেক্ষেত্রে ধরুন এই ফর্ম কথাটি একটি আপনি দাগ দিয়ে কেটে দেবেন, কেটে দিয়ে পাশে যে ফাঁকা জায়গাটা রয়েছে সেই ফাঁকা জায়গাটায় আপনি সঠিকটা লিখে দেবেন, সেটাই কিন্তু এই নির্দেশিকায় বলা হয়েছে।
3 নম্বরে বলা হয়েছে অভিবাসী শ্রমিক বা অন্যদের মধ্যে কেউ যদি নিজে স্বাক্ষর করতে না পারেন, তবে একই পরিবারের এমন কোনো ভোটার যার নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে তিনি তার পক্ষে স্বাক্ষর করতে পারবেন। এই ক্ষেত্রে স্বাক্ষরকারীর পূর্ণ নাম এবং আবেদনকারীর সঙ্গে সম্পর্কটি স্পষ্টভাবে লিখতে হবে। এক কথা এখানে বলা হয়েছে পরিযায়ী যারা শ্রমিক রয়েছেন অথবা যারা বাইরে রয়েছেন, আপনার ফর্মটি বাড়িতে এসেছে, বাড়ির যে কেউ ফর্মটি পূরণ করতে পারে। পূরণ করে যিনি সই করবেন ওনার সাথে আপনার কি সম্পর্ক সেটা কিন্তু লিখে দিতে হবে ফর্মের নিচে, যে জায়গায় আপনার সই করার জায়গা রয়েছে। তো সেটাই কিন্তু বলা হয়েছে, একটু আগেই আপনাদের আমি বিষয়টি জানিয়ে দিলাম। অর্থাৎ পরিবারের যে কেউ কিন্তু আপনার ফর্মটি পূরণ করে জমা করতে পারে, তবে যিনি সিগনেচার করবে নিচে ওনার কিন্তু সেখানে সম্পর্কটা বোঝাতে হবে যে আপনার সাথে কি সম্পর্ক। তো মূলত বুঝতেই পারছেন এই বিষয়টি এখানে ক্লিয়ার করে দিয়েছে। 4 নম্বরে বলা হয়েছে গণনা ফর্মে দুটি কপি পূরণ করতে হবে। পূর্ণভাবে পূরণ করা ও স্বাক্ষরিত একটি কপি সংশ্লিষ্ট বুথ লেভেল আধিকারিক অর্থাৎ বিএলও গ্রহণ করবেন। অপর কপিটি বুথ লেভেল আধিকারিক অর্থাৎ বিএলও দ্বারা গৃহীত হয়ে আবেদনকারীর বা তার পরিবারের কাছে সংরক্ষিত থাকবে। এরপর বলা হয়েছে বুথ লেভেল আধিকারিক অর্থাৎ বিএলও গৃহীত পরিদর্শনের সময় বিএলও অ্যাপে ভোটারের ছবি তুলবেন। তো প্রথম যে পয়েন্টটি রয়েছে এখানে বলা হয়েছে স্বাক্ষরিত কপি সংশ্লিষ্ট বুথ লেভেল আধিকারিক গ্রহণ করবে, অর্থাৎ বিএলও কে একটি কপি দিতে হবে। দুটি আপনার কাছে ফর্ম দেওয়া হয়েছে, একটি আপনি আপনার নিজের কাছে রাখবেন এবং আরেকটি বিএলও কে দেবেন। অপর কপিটি বুথ লেভেল আধিকারিক অর্থাৎ বিএলও দ্বারা গৃহীত হয়ে আবেদনকারী বা তার পরিবারের কাছে সংরক্ষিত থাকবে, অর্থাৎ সেই ফর্মটাতেও কিন্তু বিএলও সিগনেচার করে দেবে। দুটি ফর্মে সিগনেচার করে দেবে বিএলও, একটি আপনার কাছে থাকবে এবং আরেকটি বিএলও নিয়ে যাবে। বুথ লেভেল আধিকারিক বিএলও গৃহীত পরিদর্শনের সময় বিএলও অ্যাপে ভোটারের ছবি তুলবেন। এখানে কিন্তু ভোটারের ছবি তোলার কথা বলা হয়েছে। এক কথায় আপনি যে ফর্মটি জমা করলেন, বিএলও চাইলে আপনাকে কিন্তু প্রমাণস্বরূপ ছবি তুলে রাখতে পারে, সেই কথাটাই বলা হয়েছে। যদি কোনো বিএলও এই কাজটি করে সেক্ষেত্রে ভালো, যদি কোনো বিএলও না করে সেক্ষেত্রে সেটা বিএলওর উপর কিন্তু নির্ভর করছে। আপনি আপনার কাজটা করবেন, আপনি বিএলও কে সঠিকভাবে ফর্মটা দেবেন এবং আপনার কাছে একটা অ্যাকনলেজমেন্ট হিসেবে রেখে দেবেন। দুটি ফর্মের মধ্যে একটি আপনার কাছে থাকলো, আরেকটি কিন্তু বিএলও নিয়ে গেল, সেটাই এখানে স্পষ্ট বলা হয়েছে। 5 নম্বরে গণনা ফর্মে ছবি লাগানো ঐচ্ছিক। পাসপোর্ট সাইজের অথবা স্ট্যাম্প সাইজের যে ছবি লাগানোর কথা বলা হচ্ছিল ফর্মের উপরে, সেটা কিন্তু ঐচ্ছিক, ছবি দিলেও হবে না দিলেও হবে। তবে যদি আপনি ছবি না দেন সেক্ষেত্রে কিন্তু বিএলওর উপর চাপটা বেড়ে যাবে। বিএলও আপনার বাড়িতে আসবে, বাড়িতে এসে কিন্তু আপনাকে সশরীরে সেই ছবিটা নেবে, সেই কারণে আপনি কিন্তু ছবি লাগিয়ে দেবেন ফর্মের উপরে। ফর্মে নির্ধারিত ফাঁকা স্থানে মানানসই যে কোনো বর্তমান ছবি লাগানো যেতে পারে। এখানে কিন্তু বলা হয়েছে যে কোনো ব্যাকগ্রাউন্ডটা আপনার সাদা হোক, নীল হোক, আকাশি হোক, যে কোনো কালারের হলে হবে এবং পাসপোর্ট মাপের অথবা স্ট্যাম্প সাইজের যে কোনো সাইজের আপনি ছবি দিতে পারেন, তবে ছবিটা যাতে ভালো করে বোঝা যায়। যদি আপনি ছবি না দেন, কারণ এখানে বলা হয়েছে ঐচ্ছিক, না দেন সেক্ষেত্রে বিএলও আপনার বাড়িতে এসে আপনার কাছ থেকে সেই ছবিটা কিন্তু নেবে, অর্থাৎ আপনাকে দাঁড়িয়ে সেই ছবিটা কিন্তু ওনার অ্যাপে তুলে নিয়ে যাবে। সেই কারণে আপনাদের আমি বলবো যাতে বিএলও চাপ না হয়, সেই কারণে আপনি ছবিটা লাগিয়ে দেবেন। নির্বাচন কমিশন কিন্তু ঐচ্ছিক বলেছে, অর্থাৎ অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, তবে আপনারা কিন্তু ছবিটা দেবেন।
এরপর 6 নম্বর পয়েন্টে বলা হয়েছে আবেদনকারী বা যিনি আবেদনকারীর পক্ষে স্বাক্ষর করছেন তাদের দ্বারা ফর্মের সঠিক তথ্য প্রদান করতে হবে। এক কথায় বলা হয়েছে যাতে সঠিক তথ্যটা থাকে সেটাই কিন্তু বলা হয়েছে। যদি আপনি বাড়িতে না থাকেন, আপনার পরিবারের অন্য কোনো সদস্য যদি সেই ফর্মটি পূরণ করে থাকে, সেক্ষেত্রে সেই সদস্য যাতে সম্পূর্ণ সঠিক তথ্যটা দেয় সেটাই কিন্তু এখানে নির্দেশ দেওয়া হয়েছে। এবং অনেকেই সিগনেচারের কথা বলেছিলেন যে কিভাবে আপনি সিগনেচার করবেন, বাংলাতে, ইংলিশে, অথবা ফুল আপনি সিগনেচার করুন অথবা শর্ট সিগনেচার করুন, যেভাবেই আপনি সিগনেচার করুন। সিগনেচারের বিষয় কিন্তু এখানে কোনো বলা হয়নি যে কোন ভাষায় আপনাকে সিগনেচার করতে হবে, কিভাবে সিগনেচার করতে হবে। যেভাবে আপনি সিগনেচার করেন সেভাবেই আপনি সিগনেচার করতে পারেন। 7 নম্বরে মৃত ভোটার অথবা স্থায়ীভাবে স্থানান্তরিত ভোটার বা যার নাম অন্য কোনো স্থানে পুনরায় অন্তর্ভুক্ত অর্থাৎ ডুপ্লিকেট ভোটার হয়েছে, এ সংক্রান্ত সঠিক তথ্য বিএলওকে জানাতে হবে। এক কথায় যারা মারা গিয়েছে, যদি কোনো মৃত ব্যক্তি থেকে থাকে, তাদের যদি ভোটার লিস্টে 2025 সালে নাম রয়েছে, সেক্ষেত্রে বিএলওকে কিন্তু জানাতে হবে যে উনি মারা গিয়েছে, অথবা ওনার কিন্তু ডেথ সার্টিফিকেটটা আপনি দেখাতে পারেন বিএলওকে। বিএলও কিন্তু পরবর্তীতে সেই নামটা ডিলিট করে দেওয়ার চেষ্টা করবে অথবা ডিলিট করার যে ওনাদের প্রসিডিওর রয়েছে সেটা কিন্তু কার্যকর করবে। এক কথায় আপনাকে জানাতে হবে যদি কোনো মৃত ভোটার থাকে অথবা অন্য কোনো জায়গায় যদি স্থানান্তরিত হয়ে থাকে, সেক্ষেত্রে সেই বিষয়টি বিএলওকে জানাতে হবে, সেটাই নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন জনসাধারণের উদ্দেশ্যে। 8 নম্বরে বলা হয়েছে বিএলএ যারা দিনে সর্বাধিক 50টি গণনা ফর্ম আবেদনকারীর পক্ষে বিএলওর কাছে জমা দেবে, তাদের সাদা কাগজে একটি ঘোষণাপত্র দিতে হবে যে ফর্মে প্রদত্ত তথ্য সত্য এবং ভোটার তাদের উপস্থিতিতে স্বাক্ষর করেছেন। সেই ঘোষণায় বিএলএদের ফোন নম্বর, ঠিকানা, পার্ট নম্বর ও সিরিয়াল নম্বর উল্লেখ করতে হবে। এক কথায় কোনো রাজনৈতিক দলের যদি সদস্য বিএলএ যদি আপনার কাছে ফর্মটি নিতে চায়, সেক্ষেত্রে কিভাবে নেবে সেটাই কিন্তু এখানে নির্দেশ দেওয়া হয়েছে। 9 নম্বরে যদি কেউ মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার বা দ্বিতীয়বার উল্লেখিত ভোটার সম্পর্কিত কোনো ভ্রান্ত তথ্য ইচ্ছাকৃতভাবে দেয়, তাহলে গণনা ফর্মের অপব্যবহারজনিত এই নিয়ম জনপ্রতিনিধিত্ব আইন 1950-এর 31 ধারা অনুযায়ী 1 বছর পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা বা উভয় দণ্ডনীয় হবে। অর্থাৎ এক কথায় বলা হচ্ছে যদি আপনি কোনো ধরনের ভুল তথ্য দিয়ে থাকেন, কেউ মৃত ভোটার রয়েছে কিন্তু আপনি জীবিত হিসেবে তাকে দেখিয়ে ফর্মটি পূরণ করেছেন, অথবা অন্য কোনো জায়গায় স্থানান্তরিত হয়েছে অর্থাৎ ট্রান্সফার উনি হয়েছে, বর্তমানে ওখানেই উনি স্থায়ী বাসিন্দা এবং সেখানে ওনার ভোটার কার্ড হয়েছে, কিন্তু বর্তমানে আপনি এখানে দেখিয়ে ফর্মটি পূরণ করে দিয়েছেন, যদি এই ধরনের কোনো কিছু আপনি ভুল তথ্য দিয়ে থাকেন, সেক্ষেত্রে নির্বাচন কমিশন কিন্তু একটি আইনের কথা বলা হয়েছে 1950-এর 31 ধারা অনুযায়ী 1 বছর পর্যন্ত আপনার কারাদণ্ড হতে পারে, তাছাড়াও জরিমানা কিন্তু হতে পারে, তাছাড়াও উভয় বিষয়ে কিন্তু আপনার শাস্তি হতে পারে। সেই বিষয়টি স্পষ্ট ক্লিয়ার করে জানিয়ে দিয়েছে। এটা কিন্তু জনসাধারণের উদ্দেশ্যে জানানো হয়েছে যাতে আপনি ভুল তথ্য না দেন, সেই বিষয়টি কিন্তু স্পষ্ট করে এখানে জানানো হয়েছে। যদি আপনি ভুল তথ্য দেন সেক্ষেত্রে কিন্তু এই শাস্তিগুলো আপনার হতে পারে। 10 নম্বরে বুথ লেভেল আধিকারিক অর্থাৎ বিএলও আবেদনকারী বা তার পরিবারের সদস্য কর্তৃক জমা দেওয়া ফর্মের তথ্য যাচাই করে স্বাক্ষর করবেন। বিএলও কর্তৃক ভুল যাচাই জনপ্রতিনিধিত্ব আইন 1950-এর 31 ধারা অনুযায়ী শাস্তিযোগ্য হবে। অর্থাৎ বিএলও যদি কোনো প্রকারের ভুল করে থাকে সেক্ষেত্রে বিএলওদের অর্থাৎ বুথ লেভেল অফিসারদেরও কিন্তু শাস্তি হবে, সেই বিষয়টি 10 নম্বরে বলা হয়েছে।
11 নম্বরে জানানো যাচ্ছে যে গণনা ফর্মে ডিজিটাল পদ্ধতিতে সংরক্ষণ করা হবে। ফর্মের সব তথ্য, নথি, স্বাক্ষর, নাম ও অন্যান্য বিবরণ ডিজিটাল রূপে সংরক্ষিত থাকায় যে কোনো অসত্য তথ্য ঘোষণা বা যাচাই প্রদানকারী পরিচয় নির্ধারণ করা সম্ভব হবে। অর্থাৎ এখানে স্পষ্ট জানানো হচ্ছে, যদি আপনি মনে করেন যে আপনি তো অফলাইন ফর্মটা পূরণ করলেন, সেক্ষেত্রে আপনি ভুল তথ্য দিয়ে সেই ফর্মটি পূরণ করে দিলেন, হয়তো পরবর্তীতে নির্বাচন কমিশন জানতে পারবে না। তো এখানে কিন্তু বলা হয়েছে পুরোটাই ডিজিটাল পদ্ধতিতে সংরক্ষণ করা হবে। যদি আপনি কোনো ধরনের ভুল তথ্য দিয়ে থাকেন এবং ভবিষ্যতে যদি আপনাকে হিয়ারিং এ ডাকা হয় অথবা যদি হিয়ারিং এ ডাকাও না হয়, সেক্ষেত্রে যদি আপনাদের মনে হয় যে আপনি কোনো ধরনের ভুল করেছেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ডাকতে পারে নির্বাচন কমিশন এবং পুরোটাই কিন্তু ডিজিটাল ভাবে সংরক্ষণ করা হবে। পরবর্তীতে আপনাকে কিন্তু সেই তথ্যটা দেখাবে যে আপনি কি কি তথ্য দিয়েছেন। এক কথায় আপনি যে তথ্যটা দিলেন পুরোটাই কিন্তু ডিজিটাল ভাবে সংরক্ষণ করা হবে। বিএলওরাই অ্যাপে আপনি যে ফর্মটি দিলেন সেই ফর্মটি কিন্তু স্ক্যান করে আপলোড করবে, অর্থাৎ ছবি তুলে কিন্তু আপলোড করবে। তাছাড়া আপনি যে ছবিটা দিয়েছেন সেটাও কিন্তু থাকবে বিএলও অ্যাপে, অর্থাৎ পুরোটাই কিন্তু ডিজিটাল ভাবে সংরক্ষণ করা হবে। সেই বিষয়টি এখানে স্পষ্ট জানানো হয়েছে। সেই কারণে আপনি কোনো প্রকারের ভুল তথ্য দেবেন না ফর্মে। 12 নম্বরে বলা হয়েছে 28/10/2025 তারিখে ভোটার তালিকায় যাদের নাম অন্তর্ভুক্ত রয়েছে কিন্তু এখনো গণনা ফর্ম পাননি তারা যোগাযোগ করতে পারেন। এক কথায় যাদের 28/10/2025 তারিখ পর্যন্ত 2025 সালের ভোটার লিস্টে নাম উঠেছে, তারা যদি এখনো পর্যন্ত ফর্ম না পেয়ে থাকে, সেক্ষেত্রে এখানে টোল ফ্রি নম্বর দেওয়া রয়েছে। এই টোল ফ্রি নম্বরগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে দেখুন সকাল 10:30 থেকে 5:30 পর্যন্ত কিন্তু ফোন করা যাবে। এখানে একটি ফোন নম্বর দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, ইমেল আইডি দেওয়া রয়েছে, এগুলোতে আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন। এরপরই বলা হয়েছে যোগাযোগের সময় নিজের নাম, বিধানসভার নাম এবং পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর উল্লেখ করতে হবে। অর্থাৎ এই মোবাইল নম্বরগুলোতে আপনি যোগাযোগ করতে পারেন যদি এখনো পর্যন্ত আপনি ফর্ম না পেয়ে থাকেন অথবা বিএলও যদি আপনাকে এখনো পর্যন্ত ফর্ম না দিয়ে থাকে, সেক্ষেত্রে এখানে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন যদি আপনার 2025 সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে। 13 নম্বরে বলা হয়েছে গণনা ফর্ম পূরণে সহায়তার জন্য ভোটাররা নিম্নলিখিত মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এখানে টোল ফ্রি নম্বর দেওয়া হয়েছে, এই টোল ফ্রি নম্বরগুলোতে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন যদি গণনা ফর্ম পূরণ করতে গিয়ে কোনো প্রকারের আপনাদের সাহায্যের প্রয়োজন হয়। এছাড়াও বলা হয়েছে বিএলও, সুপারভাইজার, এইআরও, ইআরও এবং ডিওদের কাছে থেকে সাহায্য নেওয়া যেতে পারে। পশ্চিমবঙ্গ অতিরিক্ত মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর থেকে এটি প্রকাশ করা হয়েছে অথবা প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু জানানো হয়েছে। এই নির্দেশিকাগুলো কিন্তু দেওয়া হয়েছে গতকালকেই। এই 13টি নির্দেশিকা, এই নির্দেশিকাগুলো কিন্তু আপনাদের মানতে হবে। ভোটার এবং বিএলওদের উদ্দেশ্যে এই তথ্যগুলো কিন্তু দিয়েছে নির্বাচন কমিশন। তো আশা করছি এই বিষয়ে কিন্তু আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকবে না। চলুন এখন আমরা দেখে নিচ্ছি যদি 2002 সালের ভোটার লিস্টে আপনার নিজের নাম না থাকে, আপনার পরিবারের ঠাকুরদা ঠাকুমা কারোরই নাম না থাকে, সেক্ষেত্রে আপনি কাদের কাদের নাম দিতে পারবেন সে বিষয়ে নির্বাচন কমিশন কি জানিয়েছে। এরপরেই আপনাদের জানাচ্ছি কোন কোন কারণে হিয়ারিং এর ডাকা আপনাকে হতে পারে, সে বিষয়ে কিন্তু সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। দেখুন এখানে বলা হয়েছে এবার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বাই SIR প্রক্রিয়ায় আত্মীয়ের তালিকায় যুক্ত হলো দাদু দিদিমা। অর্থাৎ এবার ইউনিমারেশন ফর্মে আত্মীয় হিসেবে মায়ের বাবা অর্থাৎ দাদু এবং মায়ের মা অর্থাৎ দিদিমার নাম ব্যবহার করা যাবে। কমিশন সূত্রে এমনটাই জানা গিয়েছে। এই আপডেটটি কিন্তু আগেই এসেছিল এবং আগেই আপনাদের আমি জানিয়েছি। নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হচ্ছিল পিতামহ এবং মাতামহ, অর্থাৎ পিতামহ বলতে বাবার দিক দিয়ে ঠাকুরদা ঠাকুমা, মাতামহ বলতে মায়ের দিক দিয়ে মায়ের মা এবং মায়ের বাবা। সেই বিষয়টি আগেই জানিয়েছি, তবুও কিন্তু নির্বাচন কমিশন এই বিষয়টি স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে আপনি মায়ের মা এবং মায়ের বাবার নামও দিতে পারেন, অর্থাৎ দাদু দিদার নামও। ইতিমধ্যেই রাজ্যের সর্বত্র ইউনিমারেশন ফর্ম বিলির কাজ শেষ, ফর্ম জমার কাজ শুরু হয়ে গিয়েছে। এর আগে ইউনিমারেশন ফর্মে আত্মীয় হিসেবে শুধুমাত্র বাবা মা ঠাকুরদা অর্থাৎ পিতামহ এবং ঠাকুরমার অর্থাৎ মাতামহর নাম ব্যবহার করা কথা বলেছিল কমিশন। তো এই যে মাতামহ রয়েছে, এই মাতামহ নিয়েও কিন্তু অনেকটা প্রশ্ন উঠেছিল। এই মাতামহ বলতে বাবার মায়ের কথা বোঝানো হচ্ছে এমনটাই কিন্তু বলা হচ্ছিল। তবে কিছু কিছু জায়গায় বোঝানো হচ্ছিল যে এই মাতামহ বলতে মায়ের মা এবং বাবাকে কিন্তু বোঝানো হচ্ছে। তো এই বিষয়টি কিন্তু এখানে ক্লিয়ার করে দিয়েছে। কিন্তু পরবর্তীতে এই নিয়মের বদল করে কমিশন জানাচ্ছে শুধু পিতৃকুল নয়, মাতৃকুলেও ইউনিমারেশন ফর্মে আত্মীয় হিসেবে গণ্য করা হবে, অর্থাৎ আত্মীয় হিসেবে ব্যবহার করা যাবে দাদু দিদিমার নামও। এখানেই শেষ নয়, কমিশন আরো জানাচ্ছে শুধু দাদু দিদিমা নন, ফর্মে অন্যান্য আত্মীয়ের নামও ব্যবহার করা যাবে। এক কথায় যদি আপনার বাবা মা ঠাকুরদা ঠাকুমা দাদু দিদা অর্থাৎ নানা নানি এই ছয়টি সম্পর্কের মধ্যে না পেয়ে থাকেন, সেক্ষেত্রে অন্য যে আত্মীয় রয়েছে আপনার দাদা কাকা জ্যাঠা অথবা অনেকেই কিন্তু মামার কথা বলছিলেন, সমস্ত আত্মীয়কেই আপনি কিন্তু দিতে পারেন যদি তাদের নাম 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে। এক কথায় যদি আপনার নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে না থেকে থাকে, আপনার বাবা মা ঠাকুরদা ঠাকুমা দাদু দিদা অর্থাৎ নানা নানি এই ছয়টি সম্পর্কের মধ্যে যদি কারোরই নাম 2002 সালের ভোটার লিস্টে না থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু বাকি সম্পর্কগুলোর আপনি দিতে পারেন। তবে যদি আপনি বাকি সম্পর্কগুলো দেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সম্ভাবনা থাকবে হিয়ারিং এ যাওয়ার জন্য। এছাড়াও বলা হয়েছে এর মানে এখন থেকে ফর্মে আত্মীয় হিসেবে দাদা মামা কাকারও নাম ব্যবহারের সম্মতি দিয়েছে কমিশন। এই সিদ্ধান্তের পিছনে কমিশনের ব্যাখ্যা, এমন বহু ভোটারের ক্ষেত্রে লক্ষ্য করা গিয়েছে 2002 সালের ভোটার তালিকায় বাবা মা ঠাকুরদা ঠাকুমার নাম নেই, অথচ দাদু দিদিমা বা মাতৃকুলের অন্য আত্মীয়দের নাম রয়েছে। এমন একাধিক অভিযোগ পাওয়ার পরই নিয়মে বদল আনা হয়েছে। কমিশনের এক কর্তার কথায়, কোনো যোগ্য ভোটারের নাম যাতে তালিকা থেকে বাদ না পড়ে সে কারণেই এই ব্যবস্থা। যদিও কমিশনের এহেন সিদ্ধান্তে রীতিমতো বিভ্রান্তে বিএলওরা। তাদের বক্তব্য, কোনো ব্যক্তি আত্মীয় হিসেবে দাদু দিদিমা কিংবা অন্য আত্মীয়ের নাম ব্যবহার করছেন, কিন্তু এই ব্যক্তির কাছে 2002 সালের সংশ্লিষ্ট এলাকার ভোটার তালিকা নেই, সেক্ষেত্রে আত্মীয়র কলামটি মিলিয়ে নেওয়া গোটা দায়িত্ব বর্তাচ্ছে বিএলওদের উপর। এমনিতেই ডেটা এন্ট্রি করতে বিস্তর সময় লাগছে, ভুল ভ্রান্তি হলেও দায় নিতে হবে বিএলওকেই। তাই তারা এখন প্রশ্ন তুলছেন, ফর্ম বিলি হয়ে যাওয়ার পর কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো? শেষ মুহূর্তে নিয়ম বদলে জটিলতা আরো বাড়ল বলেই মনে করছেন তারা। যদিও একাধিক জেলা সূত্রে খবর, ইউনিমারেশন ফর্মে আত্মীয় সংক্রান্ত নিয়ম শিথিল করলেও তা অন্তরালে রাখতে চাইছে ইআরওরা। তাদের তরফে বিএলওদের বলা হচ্ছে, কোনো ভোটার আত্মীয় হিসেবে ফর্মে যাতে শুধুমাত্র বাবা মা ঠাকুরদা ঠাকুমার নামই লেখেন, জোর দিতে হবে তারই উপর। অর্থাৎ এক কথায় এটাই কিন্তু ভিতরের কথা, যেখানে বলা হচ্ছে যে বাবা মা ঠাকুরদা ঠাকুমা এটাকেই কিন্তু আপনাকে দিতে হবে। এমনটাই কিন্তু কিছু কিছু জায়গায় বিএলও তরফ থেকে সাধারণ লোককে অথবা ভোটারদের বলা হচ্ছে।
ইআরওদের তরফ থেকেও এই নির্দেশটি দেওয়া হচ্ছে বিএলওদের যে বাবা মা, ঠাকুরদা ঠাকুমা এই চারটি সম্পর্কে প্রথমে আপনি গুরুত্ব দেবেন। যদি না হয় সেক্ষেত্রে পরবর্তীতে আপনি দিদা দাদু, বাকি যে সম্পর্কগুলো রয়েছে দাদা কাকা জ্যাঠা মাসি পিসি এরপর মামা, এই ধরনের সম্পর্কে কিন্তু আপনি যাবেন, সেটা কিন্তু পরবর্তীতে। আগে আপনি প্রথমে গুরুত্ব দেবেন বাবা মা ঠাকুরদা ঠাকুমা। যদি এই চারটি সম্পর্কে না পান সেক্ষেত্রে দিদা দাদু, এবং তারপরই কিন্তু আপনি চলে যাবেন দাদা কাকা জ্যাঠা এগুলো সম্পর্কে। এটাই কিন্তু বলা হয়েছে। এক কথায় আপনি প্রথমে দেখবেন যে আপনাদের কাদের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে। প্রথমে আপনি গোড়ার দিক দিয়ে খোঁজা শুরু করবেন, যদি গোড়ার দিক দিয়ে না পান সেক্ষেত্রে আপনি কিন্তু পরবর্তীতে বাকি সম্পর্কগুলোর দিকে যাবেন। যে কোনো আত্মীয়ের আপনি নাম দিতে পারবেন, নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। তবে অনেকেই বলছিলেন যে স্বামীর নাম দেওয়া যাবে কিনা। যারা বিবাহিত মহিলারা রয়েছেন, যদি আপনি দেখেন যে আপনার স্বামীর নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, সেক্ষেত্রে আপনি আপনার স্বামীর তথ্য ব্যবহার করতে পারবেন কিনা? না, আপনি কিন্তু স্বামীর তথ্য ব্যবহার করতে পারবেন না। আপনার নিজের দিক দিয়ে অর্থাৎ আপনার নিজের সম্পর্কের দিক দিয়ে ভাবতে হবে, অর্থাৎ আপনার বাবা মা ঠাকুরদা ঠাকুমা এদের যে সম্পর্ক রয়েছে সেটার দিক দিয়ে কিন্তু আপনাকে ভাবতে হবে, সেদিক দিয়ে কিন্তু আপনাকে যেতে হবে। আপনি স্বামীর তথ্য কিন্তু দিতে পারবেন না। চলুন এখন জেনে নিচ্ছি কাদের হিয়ারিং এ ডাকা হতে পারে। 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারির মধ্যে কিন্তু হিয়ারিংটা হবে। 9 ডিসেম্বর যখন ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে তারপর থেকেই হিয়ারিং এর জন্য নোটিশ আসা শুরু করবে, অথবা আপনাদের কিন্তু ফোন করে ডাকা হতে পারে। কাদের ডাকা হতে পারে? 2002 সালের তালিকায় যাদের নাম নেই তারা যে তথ্য জমা দিচ্ছেন, ইআরও এর মনে হলে তাদের ডেকে পাঠাতেই পারে। তখন ওই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি দেখাতে হতে পারে। ইতিমধ্যে কিন্তু 11টি নথি প্রকাশ করা হয়েছে, যে কোন কোন নথির কথা উল্লেখ করা হয়েছে সে বিষয়ে অলরেডি আগেই কিন্তু আপনাদের আমি ভিডিওর মাধ্যমে জানিয়েছি। এছাড়া 2002 এর তালিকায় যাদের নিজেদেরও নাম নেই ও পরিবারের কারোরই নাম নেই তাদের হিয়ারিং এ ডেকে পাঠাবে কমিশন। সেখানে বৈধ ডকুমেন্ট হিসেবে আধার কার্ড ছাড়া বাকি 11টি নথির মধ্যে একটি বৈধ নথি দেখাতে পারলেই SIR এর ফাইনাল লিস্টে নাম উঠে যাবে ওই ব্যক্তির। এক কথায় যারা নিচের দুটি ঘরের মধ্যে কোনো সম্পর্কই লিখবেন না, অর্থাৎ 2002 সালের যদি আপনাদের কারোরই নাম না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের হিয়ারিং এ যেতেই হবে। সেখানে সেই নথিগুলোর মধ্যে যে কোনো একটি করে নথি কিন্তু আপনাকে দেখাতে হবে এবং বয়স হিসেবে কিন্তু নথি বেড়ে যায়, আপনাদের বাবা মায়েরও নথি দেখাতে হতে পারে এবং আপনার নিজেরও কিন্তু নথি দেখাতে হতে পারে। জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য যে কোনো করে একটি করে নথি। এরপর 3 নম্বরে বলা হয়েছে, এছাড়া কোনো বৈধ ভোটার হয়তো কোনো ভুল তথ্য দিয়ে ফেলেছেন, তার দেওয়া তথ্যের সঙ্গে কমিশনের কাছে থাকা নথি মিলছে না, ওই ব্যক্তিকেও হিয়ারিং এ ডেকে পাঠাতে পারে কমিশন। এক কথায় যদি আপনি ফর্ম পূরণ করতে গিয়ে ভুল করে থাকেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু হিয়ারিং এ যেতে হতে পারে। ধরুন আপনার সিরিয়াল নম্বর 799, সে জায়গায় আপনি 800 দিয়ে দিয়েছেন, সেক্ষেত্রে আলাদা ব্যক্তি কিন্তু হয়ে গিয়েছে, সেই কারণে আপনাদের ম্যাপিং অথবা ম্যাচিং কিন্তু হবে না, আপনাকে হিয়ারিং এর জন্য ডাকা হতে পারে। সেখানে গিয়ে যদি আপনি উপযুক্ত নথি দেখাতে পারেন যে আপনার 799 সিরিয়াল নম্বর রয়েছে, সেক্ষেত্রে আপনাদের অতিরিক্ত কোনো ধরনের নথি দেখাতে হবে না, ফাইনাল লিস্টে আপনাদের কিন্তু নামটা চলে যাবে। এক কথায় কোনো যদি ভুল তথ্য দিয়ে থাকেন সেক্ষেত্রেও হিয়ারিং এ আপনাকে যেতে হতে পারে। এমনকি যারা ফর্ম ফিল আপের সময় গোলমাল করেছেন তাদের তথ্য যদি বিএলও বুঝতে না পারেন বা কমিশন যদি বুঝতে না পারেন তাহলেও ওই ব্যক্তিকে হিয়ারিং এ ডেকে পাঠাতে পারে কমিশন। অর্থাৎ যেখানেই কোনো ভোটারের নিয়ে কমিশনের সন্দেহ হবে সেখানেই কিন্তু কমিশন সেই ভোটারকে ডেকে পাঠাতে পারে হিয়ারিং এর জন্য। আর সেখানে প্রয়োজনীয় নথি যদি তিনি দেখাতে পারেন তাহলেই মিটে গেল, SIR এর ফাইনাল লিস্টে নাম থাকবে আপনার। মূলত বুঝতেই পারছেন এই কয়েকটি কারণের কথা উল্লেখ করা রয়েছে। এক কথায় যদি কারোর নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকে, অর্থাৎ আপনাদের নিজের নাম নেই অথবা আপনার পরিবারের কারোরই নাম নেই, সেক্ষেত্রে আপনাকে কিন্তু হিয়ারিং এ যেতে হবে। এবং যদি আপনি ফর্ম পূরণ করতে গিয়ে কোথাও ভুল করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে হিয়ারিং এ যেতে হবে।
এবং যারা দাদা, কাকা, জ্যাঠা এই সম্পর্কগুলো দেবেন 2002 সালের ভোটার লিস্ট থেকে, যদি আপনাদের ঠিকঠাক ম্যাচিং অথবা ম্যাপিং না হয় সেক্ষেত্রে আপনাদের কিন্তু হিয়ারিং এ যেতে হতে পারে, সেখানে উপযুক্ত নথি কিন্তু আপনাকে দেখাতে হতে পারে। এই বিষয়গুলির উপরেই কিন্তু নির্ভর করছে হিয়ারিং। হিয়ারিং হবে 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারির মধ্যে। তো আশা করছি সবগুলো প্রশ্নের উত্তর কিন্তু আপনারা পেয়ে গিয়েছেন। যদি এই বিষয়ে আপনাদের কোনো ধরনের মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।